খুলে খুলে বায়ান করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। ইযাস সামাউ ফাতারাত, যখন আসমানগুলো ভেঙে ভেঙে পড়বে, চৌচির হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গোটা পৃথিবীর জমিনে পড়তে থাকবে। আসমান একটি নয়, দুইটি নয়, সাতটি আসমান আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আল্লাহর কুদরতে ঝুলন্ত অবস্থায় রেখেছেন। আজ দুনিয়াতে ছাদ দিতে গেলে সেই ছাদের নিচনে পিলার, খাম্বা, খুঁটি না হলে সেই ছাদ খাড়ো হবে না। কিন্তু আল্লাহর কি ক্যারিশমা, আল্লাহর কি কুদরত, বিনা খুঁটি, পিলার, খাম্বা ছাড়াই এই আসমানগুলো আল্লাহ তাআলা কিভাবে রেখেছেন। আল্লাহু আকবার। সেই আসমানগুলো সেই দিন, যেদিন কিয়ামত হবে, সেই দিন আসমানগুলো ফেটে ফেটে পড়বে। একটার পর একটা করে সাতটি আসমান ভেঙে চুরমার হয়ে দুনিয়াতে পড়তে থাকবে। যেমন ধরেন, পাঁচতলায় বিল্ডিংয়ের ওপর থেকে যদি টালি ফেলা হয়, তাহলে চৌচির হয়ে ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ঠিক তেমনই সে আসমানগুলো ফেটে ফেটে পড়তে পড়তে চূর্ণ বিচূর্ণ হয়ে ধ্বংস হয়ে যাবে সে আসমানগুলো।